আমরা কোথায়?
मेरे महबूब कयामत होगी, तेरी रुसवा तेरी गलियों। ये सुर में अच्छे ला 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 तेरी गलियों।
ওরে কাবলা ওরে ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া কামনা রে, বন্ধু আসছে
বহুদিন পরে।
মাটি ননি বনি
গ্রাম বাংলার পরিবেশ আসলেই সুন্দর, যখনই আসি তখনই খুব ভালো লাগে। হোন্ডা রেখে দিলাম, এখন আমার বাথানের দিকে যাচ্ছি।
নিজে ভেঙে যাবে কিন্তু এটা যেন না ভাঙে।
না, ক্যামেরা ভাঙবে না।
আমার বাথানের পাশে এটা ডিপ ঘর, এখানে আজকে আমাদের রান্নাবাড়া পিকনিক হবে। এখন আমরা ডিপ চালু করে ডিপের ঠান্ডা পানিতে গোসল করবো, মূলত এ কারণে আসা। এই তাপদাহের মাঝে আমাদের এই পোষালু, আমাদের এই পিকনিকের প্রধান উদ্দেশ্য হচ্ছে আজকে গোসল করা, ডিপে গোসল করা। আজকের এই পোষালুতে উপস্থিত হয়েছেন আমাদের স্কুল বাগানে ছোট বড় মাঝারি ভাই ব্রাদার সব চমলক্কগুলো।
পানি দে নাজিম, ওই নাজিম পানি দে। পকড় কর বিল্লু, পকড় কর তোর মাকে দে। বিলার বাচ্চা বাপ পকড় করেছি আমি। নাই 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 ঝুনু তো নাই। পানি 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 পানি
হ্যাঁ চলছে চলছে।
সামনে যাও তুমি
পানি খাবো দেখে দেখে নাই মিটতে।
জিম শালা এখানে বসে
লেলে
কই দেখতে পাই না কি ব্যাপার।
এ গজিলা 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 কে দাও গজিলা।
বাস এ দেখাই
মুখ চার মুখ চার, মারো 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 বাবু মারো মারো।
নিংটি মেলি নিংটি মেলি চলছে চলছে।
হ্যাঁ
এ ভেঙে যাবে বোকা চোদা, ভেঙে যাবে তোর বলে।
কই রে বা
চলছে যেতে বা
আমি ঢেলে দিছি, কষ্ট করতে হবে। পানি ঢুকে দে।
আব্দুর রব
ভাই দুলাল নাকি?
এ আব্দুর রব।
সাবির ভাই।
সবার গোসল শেষ, এখন খাবারের পালা। আসলে সবাই গোসল করে ক্লান্ত হয়ে গেছে, এত গোসল করা করেছে ডিপের পানিতে, ঠান্ডা পানিতে। আজকের বাবুর্চি বড় বাড়ির রনিকে ধন্যবাদ, রান্না অনেক টেস্ট হয়েছে, সেই স্বাদ।
সোহান, আমাদের আল হাবিবি খাওয়া ট্রেতে।
গ্রাম বাংলার পরিবেশে ঘাসের স্পর্শে সবাই বসে গেছে খেতে। আলহামদুলিল্লাহ আমাদের পিকনিক শেষ। এই বরেন্দ্র অঞ্চল ধরল থেকে এখন বিদায় নেব। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে দেশে অথবা দেশের বাইরে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।